বিড়াল সাধারণত মানুষের জীবনে অনেক সুখ ও ভালো সময় নিয়ে আসে। তাদের আচার ব্যবহার, মিষ্টি মনের স্বভাব এবং আমাদের সঙ্গে সময় কাটানোর অভ্যাস আমাদের জীবনে আনন্দ এবং প্রশান্তি যোগ করে। নিচে আটটি কারণ দেওয়া হল যার মাধ্যমে বিড়াল আমাদের জীবনে ভালো সময় এনে দেয়। এক, মানসিক শান্তি প্রদান। বিড়ালের গরম শরীর, মিষ্টি শব্দ, ম্যাও এবং তাদের মৃদু আচরণ মানসিক শান্তি প্রদান করে। বিড়ালদের সঙ্গে সময় কাটালে আমাদের মস্তিষ্কে অক্সিটোসিন হরমোন নিঃসৃত হয়, যা চাপ কমায় এবং মনোযোগ বাড়ায়। দুই, একান্ত সময় কাটানোর সুযোগ। বিড়ালরা সাধারণত স্বাধীন, কিন্তু তারা মানুষের কাছে থাকতে পছন্দ করে। বিশেষ করে যখন তারা আপনার পাশে এসে বসে, তখন এটি একান্ত সময় কাটানোর সুযোগ তৈরি করে, যা মনকে প্রশান্তি দেয়। তিন, মনোরঞ্জন ও বিনোদন। বিড়ালদের খেলা এবং আচরণ অত্যন্ত মজাদার। তাদের খেলা যেমন পিঁপড়ে বা রড দিয়ে খেলা কিংবা একসঙ্গে লুকোচুরি খেলা আমাদের মনোযোগ আকর্ষণ করে এবং হাস্যকর মুহূর্ত তৈরি করে। এ কারণে বিড়ালরা আমাদের দিনগুলোকে আরও প্রাণবন্ত করে তোলে। চার, নিয়মিত দেহের কার্যক্রম। বিড়ালরা নিয়মিতভাবে তাদের শরীর পরিষ্কার করে এবং একে অপরকে ম্যাসাজ করতে পারে। এভাবে তাদের শারীরিক সচেতনতা এবং পরিচ্ছন্নতা আমাদের কাছেও উৎসাহ প্রদান করে এবং আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। পাঁচ, অন্তর্দৃষ্টি ও সম্পর্ক বৃদ্ধি। বিড়ালরা মানুষের অনুভূতি বুঝতে পারে এবং অনেক সময় আমাদের আবেগের সঙ্গে সঙ্গতিপূর্ণ আচরণ করে। যখন আপনি দুঃখিত বা মানসিকভাবে ক্লান্ত থাকেন, বিড়ালরা তার উপস্থিতি বা আচরণ দ্বারা আপনাকে সমর্থন দেয়। এটা সম্পর্কের গভীরতা তৈরি করে এবং মানুষকে তাদের ভালোবাসা ও সহানুভূতির সাথে সংযুক্ত করে। ছয়, বাড়িতে সুরক্ষা ও আস্থার অনুভূতি। বিড়ালরা বেশিরভাগ সময় নিরাপদ জায়গায় থাকতে পছন্দ করে এবং যখন তারা আপনার পাশে থাকে, তখন সেটা আপনার বাড়ির নিরাপত্তা বৃদ্ধি পায়। বিড়ালদের উপস্থিতি ঘরের মধ্যে একটি আস্থা এবং নিরাপত্তার অনুভূতি তৈরি করে। সাত, জীবনে প্রাণের উপস্থিতি। বিড়ালরা মানুষের জীবনে প্রাণের উপস্থিতি নিয়ে আসে। তারা ঘরে ঘুরে বেড়ানো, মজার আচরণ করা বা একসঙ্গে শুয়ে থাকা সবই আমাদের জীবনে আরও প্রাণবন্ত করে তোলে। এটি মনোযোগ বাড়ায় এবং আমাদের দিনগুলিকে অর্থপূর্ণ করে তোলে। আট, দ্বিধাহীন ভালোবাসা প্রদান। বিড়ালরা তাদের মানুষের প্রতি অত্যন্ত বিশ্বস্ত এবং ভালোবাসা প্রদান করে। তাদের ভালোবাসার প্রকাশ অনেক সময় মৃদু আচরণ, যেমন ঘাড়ে মুখ লাগানো, গায়ের সঙ্গে ঘষে দেওয়া অথবা মৃদু শব্দ করা এবং নির্ভরশীল আচরণের মাধ্যমে হয়ে থাকে। এটি মানুষের মানসিক প্রশান্তি এবং একাকিত্ব কমাতে সাহায্য করে। বিড়ালরা আমাদের জীবনে এক অমূল্য উপহার। তাদের উপস্থিতি আমাদের শারীরিক ও মানসিক সুস্থতা বজায় রাখতে সহায়তা করে এবং আমাদের জীবনে আনন্দ এবং সুখের অনুভূতি বৃদ্ধি করে।